আর মাত্র কয়েক ঘন্টা রাম ভক্তদের দীর্ঘ অপেক্ষার অবসান হতে চলছে। রাম জন্মভূমি হিসেবে খ্যাত অযোধ্যায় রামলালার মন্দির ও বিগ্রহ প্রতিষ্ঠা নিয়ে যখন চরম উন্মাদনা রাম ভক্তদের মধ্যে, ঠিক তখনই কুলদেবতা রামকে ঘিরে উৎসবের প্রস্তুতি শুরু করেছেন বাঁকুড়ার শানবাঁধা গ্রামের রামপাড়ার মুখার্জি পরিবারের সদস্যরা। বিগত সাত পুরুষ ধরে এই পাড়ার মুখার্জিদের হাত ধরে শালগ্রাম শিলা রাম হিসেবে পূজিত হয়ে আসছেন। মুখার্জি পরিবার সূত্রে খবর, তাদের পূর্বপুরুষ অপুত্রক ছিলেন। পরে বেনারস থেকে শালগ্রাম শিলা এনে রামরূপে পূজা শুরুর পাশাপাশি শ্রীরামচন্দ্রের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হন তার পরিবারে পুত্র সন্তান জন্মালে রাম নামে তাদের নামকরণ করা হবে। সেই প্রথা এখনও চলে আসছে। এই পরিবারের পুত্র সন্তানদের নামের আগে রামযোগ থাকবেই। প্রথা মেনে এখনও প্রতিদিন তিনবার পুজো হয়। সকালে বাল্যভোগ, দুপুরে অন্নভোগ ও সন্ধ্যায় সন্ধ্যারতির মাধ্যমে পুজো করা হয়। এই পরিবারের সদস্য রামনিধি মুখোপাধ্যায়, রামকানাই মুখোপাধ্যায়, রামরঞ্জন মুখোপাধ্যায় থেকে বর্তমান প্রজন্মের রামচরণ মুখার্জিরা বলেন, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। এই মন্দিরে রামনবমীর দিন বিশেষ পুজো পাঠ হলেও এবার বাইশে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠার দিনও রামপাড়ার রাম মন্দিরে বিশেষ পূজাপাঠের পাশাপাশি পুরো মন্দির ফুল দিয়ে সাজানো হবে।
আমাদের এই রামপাড়াতে মোটামুটি কুড়িটা ফ্যামিলি এখন আছে, বাদ বাকি দু একজন বাইরে বাইরে চলে গেছে। আমাদের পূর্বপুরুষ আপনার অযোধ্যা বেনারস থেকে, তার কোনো ছেলে পেলে ছিল না, সে এই রামচন্দ্র ঠাকুরকে এনে পর প্রতিজ্ঞা করেছিলেন যে আমার বংশের যত ছেলে হবে তাদের আমি রামদি নাম রাখবো। সেই থেকেই আমাদের রামদি নাম হয়ে আসছে সাত পুরুষ ধরে, প্রায় একশোটার উপর নাম আমাদের রামদি হয়ে গেছে। তা সকালে আপনার ওই নটার সময়তে ওই চিড়া মুড়কি যা হোক দিয়ে ওনার শীতল শীতল দেওয়া হয়, স্নান করানো হয়। তারপর বারোটার সময় অন্নভোগ হয়, ভাত ডাল তরকারি সমস্তই নিরামিষ, এবং রাত্রেবেলা তো শীতল দেওয়া হয় চিড়া মুড়কি দিয়ে। আমাদের তো খুবই উৎসাহ, আমরা তো সব সময় রামের পুজোই ভজন করি, তবে এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আমাদের আজ সাত পুরুষ ধরে এই রাম দিয়েই নাম হচ্ছে এবং আমরা সবাই এর সেবাই।
এই দিনে আমাদের ফুল দিয়ে সাজানো হবে মন্দিরে, ইয়ে প্রদীপ জ্বালানো হবে, বাকি ভোগ লুচি মিষ্টি ভোগ সব প্রসাদ বিতরণ হবে, আরতি হবে।
আমাদের মানে আমাদের কুল দেবতা হচ্ছেন রামচন্দ্র ঠাকুর। আমাদের রামের মূর্তি নেই, আমাদের শালগ্রাম শিলায় রামচন্দ্র। খুবই আনন্দের বিষয়, দীর্ঘ প্রতীক্ষার ফলে রামচন্দ্র মানে মন্দির, এত বড় একটা মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, এটা খুবই আনন্দের বিষয়।
এটা তো খুবই গর্বের বিষয় এবং আমাদের জন্য খুবই আনন্দের বিষয়, কেননা দীর্ঘ অনেক টালবাহানা, অনেক প্রতীক্ষার পরে, আইনি জটিলতার পরে যেখানে এই রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, এটা আমাদের খুবই গর্বের বিষয় এবং সেই জন্য আমরা খুবই আনন্দিত। এবং বাইশ তারিখ আমাদের আমাদের এখানে নিজেদের মন্দিরেও কিছু আমরা বিশেষ পুজো পাঠের ব্যবস্থা করব, সেই হিসাবে আমরা ঠিক সেইভাবে আমরা ভেবে রেখেছি। হ্যাঁ, আর আমার দাদুর নাম স্বর্গীয় রামকালী মুখার্জি, বাবার নাম রামকানাই মুখার্জি, কাকুর নাম রামময় মুখার্জি, আরও কাকুদের নাম আছে রামরঞ্জন মুখার্জি, জেঠুর নাম আছে রামনিধি মুখার্জি, তারপর তারপরে আছে আমার দাদাদের নাম আছে রামমিত মুখার্জি, রামেন্দু মুখার্জি, রামসেবক মুখার্জি, আর ভাইয়ের নাম আছে রামরেণু মুখার্জি, রামজীবন মুখার্জি, আমার নাম রামচরণ মুখার্জি।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.